পুরা উপরে লয়, উপরে লয়, টানা উপরে লয়। দাঁত বাকি, দাঁত বাকি, দাঁত বাকি, দাঁত বাকি।
দর্শক, আমরা এখন অবস্থান করতেছি সোহরাওয়ার্দী উদ্যানের জুলাই স্মৃতি কালচারাল ফেস্টের সামনে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন রাতের অতল গহ্বরে, এই রাতের গভীরে জুলাই স্মৃতিদের স্মরণ করার জন্য দর্শনার্থীরা এসেছেন। তো সেখানে কিছু ফেস্টুন প্লাকার্ড দেওয়া আছে, তার মাধ্যমে জুলাইয়ের যে স্মৃতি আছে সেটা কিন্তু তেনারা ধারণ করে রাখতেছে। তো এই হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের সেই জুলাই কালচারাল ফেস্ট। এটি চলবে আপনার ১ তারিখ থেকে ৩৬ জুলাই পর্যন্ত, ৩৬ আগস্ট।